হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে কক্সবাজারে আছি এবং এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের শহরের আলগনি রেস্টুরেন্টের সামনে। আলগনি হচ্ছে কক্সবাজারের মোস্ট পপুলার রেস্টুরেন্টের মধ্যে একটি। তিনটা ব্রাঞ্চ আছে এদের। এই ব্রাঞ্চটা হচ্ছে মেইন ব্রাঞ্চ ওদের, শহরের ভেতরে যেটা আছে এটা মেইন ব্রাঞ্চ। আজকে আমরা এই ব্রাঞ্চে আসছি, আমরা এখানে ডিনার করব এবং আপনাদেরকে দেখাবো যে এখানকার খাবার কেমন এবং কি কি খাবার পাওয়া যায়, সব বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা ভিতরে যাই, আমরা খাবার কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাই, কি কি আছে আপনাদের মেনু?
ভুনা খিচুড়ি আছে, চিকেন বিরিয়ানি আছে, চিকেন মাটন খিচুড়ি আছে, মাটন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, চিকেন খিচুড়ি, সাদা ভাত আছে, বিরিয়ানি আছে,
সাদা ভাতের সাথে কি কি আছে?
বিফ ভুনা আছে, মাটন আছে, হাঁস আছে, ইলিশ আছে, কোরাল আছে, রূপচাঁদা আছে, চিংড়ি আছে, বাটা মাছ আছে, ট্যাংরা মাছ, লেট্টা ফ্রাই, কালো চানা,
আচ্ছা, আপনাদের যে খিচুড়ির সাথে কি কি আছে? কি মানে বিফ খিচুড়ি আর চিকেন খিচুড়ি, মাটন খিচুড়ি।
খিচুড়ি, চিকেন খিচুড়ি, মাটন খিচুড়ি,
আচ্ছা, বিফ খিচুড়িটা কত?
বিফ খিচুড়ি তিনশো।
তিনশো। আচ্ছা, তাহলে আপনাদের বিফ খিচুড়ি দেন আর আচার দেন, সালাদ, এটা দিলেই হবে। তো আমরা বিফ খিচুড়ি ট্রাই করি। এখানে এই খিচুড়ির উপরে গাজর দেওয়া আছে আর ভেতরে গ্রেভি আছে, গ্রেভির সাথে
আচার থাকে কি সব?
বিফ, এখানে বিফ দেওয়া আছে। তো আমরা একটু ট্রাই করি কেমন খেতে। আর এখানে নিহারির ঝোল দেওয়া হয়েছে খাওয়ার জন্য, এর সাথে অ্যাড করে দেওয়া হয়েছে। আর এখানে সালাদ দেওয়া আছে, শসা, পেঁয়াজ, লেবু। তো আমরা ট্রাই করি কেমন খেতে। হুম, পোলার চাল দিয়ে করা বিফটা একদম মিহি, খুব ভালোভাবেই তুলে গেছে, ভালো টেস্ট।
আসলে আলগনিতে হিউজ রকমের আইটেম থাকে খাবারের। এখানে মাছ মাংস থেকে শুরু করে সি ফুড থেকে শুরু করে অনেক কিছুই থাকে। তো যেহেতু আমরা আজকে রাত্রে আসছি, তো ভাবলাম যে রাত্রে আমরা বিফ খিচুড়িটা ট্রাই করি, এর জন্যই আমরা বিফ খিচুড়ি অর্ডার করছি। দর্শক, এখানে অসম্ভব সুন্দর একটি আচার দেওয়া হয়েছে, দেখেন বড় আচার। আমি আমি আচারটা একটু ট্রাই করি, খুবই টেস্ট আচারটা কিন্তু খুবই অসাধারণ। বেসিক্যালি মানে এই বড়ইগুলি মানে বার্মিজ বড়ই বলে যেটাগুলোকে, এগুলি সারা বছরই পাওয়া যায়। এবং কক্সবাজারের ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলোর একটা ঐতিহ্য হলো আপনি যেগুলি রিনাউন্ড যে মানে রেস্টুরেন্টগুলো আছে সেখানে এই আচারগুলি তারা সার্ভ করে। পৌষি আছে, আলগুনি আছে, ঝাউবন আছে, সেখানেও আপনারা এই আচারটা পাবেন। তো এটা কক্সবাজারের একটি ট্রেডিশন। দর্শক, সালাদ হিসেবে শসা, পেঁয়াজ এবং এখানে এখান থেকে ডিমও আছে, এবং মাংসের পরিমাণ কিন্তু বেশ ভালো, ছয় সাত পিস মাংস এখানে দেওয়া আছে। এবং খিচুড়িটি একেবারেই বাসার মতো টেস্ট, অসাধারণ স্বাদ। আমি একটু পেঁয়াজ দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাংসগুলি কিন্তু একদম সুন্দরভাবে মিহিভাবে গলে গেছে, খুবই সুন্দর এবং খেতেও বেশ টেস্টি, দারুণ টেস্ট।
আমি একটু দর্শক, এখানে নিহারির ঝোল দেওয়া হয়েছে, আমি নিহারির ঝোলটা একটু ট্রাই করি। হুম, বেশ, নর্মালি মানে নিহারির ঝোলটা যেরকম হয় ওই টাইপের টেস্ট, জাস্ট শুধু ঝোলটা এখানে অ্যাড করা হয়েছে। দর্শক, আমি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারাও ট্রাই করবেন, রেস্টুরেন্টে আসবেন। একটা কথা বলে রাখি, রেস্টুরেন্ট পঞ্চাশ বছর যাবৎ মানুষদের সেবা দিয়ে যাচ্ছে এবং তাদের খাবারের মান, আমি গত বছর এখানে আসছিলাম, তখনও যে টেস্টটা আমি পাইছি এখনও ওই রকম টেস্টই আছে। প্রত্যেকটা খাবারের মান একই রকম এবং তাদের আতিথেয়তা, তাদের খাবারের মান শুরু করে সবকিছুই একদম ফার্স্ট ক্লাস। আপনারা আসবেন, এসে আলগনিতে খাবার টেস্ট করবেন, অবশ্যই আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। আপনারা আমার ভিডিও দেখবেন, আমাকে ইন্সপায়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন যে আপনারা কোথায় কোথায় কোন কোন আইটেম খেতে চান, কোন কোন রেস্টুরেন্টে খাবার খেতে চান। আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি এবং আমি আমার খাওয়াগুলি শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।